विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे।
মালদার রতুয়ায় জাতীয় সঙ্গীতের অবমাননার অভিযোগ উঠেছে। বিতর্কের ঝড় শুরু হয়েছে জেলা তৃণমূল সভাপতির মেলার অনুষ্ঠানে, যেখানে গতরাতে জাতীয় সঙ্গীত বিকৃতভাবে পরিবেশন করা হয়। এই ঘটনাটি দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এবং নেটিজেনদের মধ্যে তীব্র প্রতিবাদের সৃষ্টি করেছে। দেশবাসীর কাছে জাতীয় সঙ্গীত একটি বিশেষ আবেগ এবং তার প্রতি এমন অবমাননা অত্যন্ত নিন্দনীয় বলে মনে করছে অনেকে। মালদার রতুয়ায় জেলা তৃণমূল সভাপতি আব্দুল রহিম বক্সি এবং তার ছেলে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সির উদ্যোগে 4 তারিখ থেকে একটি মেলা শুরু হয়, যা জেলা জুড়ে আমার মেলা নামে পরিচিত। মেলার আয়োজন মূলত তাদের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করেই করা হয়। এই মেলায় একটি সঙ্গীত অনুষ্ঠানে গতরাতে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়, কিন্তু তা বিকৃতভাবে গাওয়া হয়। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং দ্রুত ভাইরাল হয়ে যায়।
কালকে রতুয়ায় আমার মেলা, সেই মেলার আয়োজক তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি। কি দেখা গেল, সেই আমার মেলায় ভারতীয় জাতীয় সঙ্গীতের অবমাননা হলো। র্যাপের মাধ্যমে, চটুল মিউজিকের মাধ্যমে সেই জাতীয় সঙ্গীতের গান করা হলো। আমি ধিক্কার জানাচ্ছি।
যে ঘটনাটা ঘটেছে জাতীয় সঙ্গীতকে বিকৃত করা নিয়ে, এটা অত্যন্ত লজ্জাজনক। সমাজের কাছে এটা ভীষণ রকম ভুল বার্তা পাঠাচ্ছে যে সব গান সমস্ত কিছুকে নিয়ে র্যাপ ভার্সন হয় না। এটা মানে আমাদের বোঝানো উচিত প্রতিবাদ করে।
এটা শুনে আশ্চর্য হয়ে গেলাম যে জাতীয় সঙ্গীতকে নিয়ে এরকম যে হয় ছিনিমিনি খেলছে, ছেলেবেলা ছেলে খেলা চলছে, তো একদম অপরাধ, একদম রাষ্ট্রদ্রোহিতার অপরাধ এটা। জাতীয় সঙ্গীত, এটা বাংলাদেশ হয়ে যায়নি যে জাতীয় সঙ্গীত রচয়িতা বা জাতীয় সঙ্গীতকে নিয়ে আমরা যা ইচ্ছা তাই করব, এগুলো এখানে চলবে না।